আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার facebook প্রোফাইলে Profile has some issue এটা কেন আসে আর এটার সমাধান কি, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। facebook প্রোফাইলে Profile some issue এটা কেন আসে, এটার আপনারা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন Profile has some issue এটা কেন আসে আর এটার সমাধান কি, আর এটাকে আসলে আমাদের প্রোফাইলের কি ক্ষতি হবে, আমাদের ফেসবুকের কি ক্ষতি হবে, আর এটা কিভাবে সমাধান করব, আশা করি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার facebook পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার facebook আইডিতে। facebook আইডিতে চলে আসার পরে কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের প্রোফাইলে। ওকে, তো আমি চলে আসছি আমার প্রোফাইলে। তো এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে একটা থ্রি লাইন আইকন রয়েছে, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা প্রোফাইল স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার প্রোফাইলটি আপনার হলুদ কালার হয়ে গেছে। এইখান থেকে কিন্তু তারা বলছে Profile has some issue, এটা ইস্যুটা কেন আসলো। হ্যাঁ, তারপর এখানে দেখেন কিছু আমি পোস্ট করেছিলাম, সেই পোস্টগুলো ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে চলে গেছে, এই জন্য আমার প্রোফাইলটি তারা রেস্ট্রিক্ট মেরে দিয়েছে। এখন আমি আমার প্রোফাইল থেকে কোনো কিছু ভিডিও বলেন ছবিগুলো আপলোড করলে কিন্তু আপনার বন্ধুদের কাছে পৌঁছাবে না। ওকে, তো এটার সমাধান কিভাবে করবেন? এটা সমাধান করার জন্য আপনি দেখেন এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু আমাকে সরাসরি এখানে নিয়ে আসবে। দেখেন এখানে একই জিনিস দেখাচ্ছে, Profile has some violation. Okay, ফেসবুকের এমন কিছু কাজ আপনারা করবেন না যেটা ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে চলে যায়। যেমন আপনি খারাপ ধরনের পোস্ট করলেন, খারাপ ভাষায় কাউকে কমেন্টসে গালি দিলেন, সেই গালি দেওয়ার কারণে কিন্তু আপনার প্রোফাইলটি এমন রেস্ট্রিক্ট মেরে দিতে পারে facebook। ওকে, তো এটা সমাধান কিভাবে করবেন? এটা সমাধান করার পরে জন্য আপনি কি করবেন যে আপনি যেই পোস্টটা করেছিলেন সেই পোস্টের কারণে যদি আপনার এই ধরনের ভায়োলেশন এসে থাকে তাহলে আপনি পোস্টটা সর্বপ্রথম আপনি ডিলিট করে দিবেন। ওকে, ডিলিট করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে স্ক্রিনশট নেবেন। তো আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। ওকে, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখান থেকে ব্যাগে চলে যাব। ওকে, তো আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাচ্ছেন, আপনার সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। থ্রি লাইন আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো হেল্প অ্যান্ড সাপোর্ট। আপনারা হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে রিপোর্টের প্রবলেম। ওকে, আমরা রিপোর্টের প্রবলেম অপশন উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু নিচে আপনারা দেখতে পাবেন কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম, এই অপশন উপরে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ শো হবে। আপনারা কি করবেন, এখান থেকে ইনক্লুড অপশন উপরে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করছি।
এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন থাকবে, আপনার যেটা প্রবলেম। এখানে দেখেন পেজ রয়েছে, যারা পেজে কাজ করেন তারা এখান থেকে পেজটা সিলেক্ট করবেন। আমাদের যেহেতু প্রোফাইল, তো আমরা এখান থেকে প্রোফাইলটি সিলেক্ট করছি। ওকে, তো আমরা প্রোফাইলে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে কিন্তু এখানে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আপনারা এটা কেটে দিবেন। ওকে, তো আমি এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার যেটা স্ক্রিনশট দিয়েছিলেন এখান থেকে আপনারা সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিবেন। ওকে, তো আমরা এখান থেকে সেই স্ক্রিনশটটা আপলোড করে দিচ্ছি। তারপর আপনারা ওপর একটি খালি ঘর দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে একটি লেখা লিখতে হবে। তো সেই লেখাটা আমি লিখে রাখছি, আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য এটা লিখে রাখছি। ওকে, তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। আপনার চাইলে আমার এটা কপি করতে পারেন, আর যদি আমার থেকে ভালো লিখতে পারেন তাহলে আপনার লিখে নেবেন। ফেসবুককে এভরিথিং আপনাকে বোঝাতে হবে যে আমার ভুল হয়ে গেছে, তো আমার প্রোফাইলটি ঠিক করে দেওয়ার জন্য। ওকে, তো আমি এখানে এটা পেস্ট করে দিচ্ছি। হ্যাঁ, তো আমি আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দিই যেখানে আমি কি লিখছি। দেখেন এখানে আমি এটাই লিখছি। দেখেন আমি এখানে এটাই লিখছি যে hello dear Facebook team, that not recommended option has come to my Facebook profile because of my mistake of. Okay, তো আপনারা চাইলে এটা লিখে সুন্দর করে নিচে আপনারা আপনাদের প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু আমার প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনার facebook প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দিবেন। যদি আপনারা আমার থেকে ভালো লিখতে পারেন তাহলে ভালো। ওকে, তারপর আমি এখানে সরাসরি কাজে চলে যাচ্ছি। ওকে, তো এখানে এটা দেওয়ার পরে কিন্তু আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটি মেসেজ আইকন রয়েছে, আপনারা সেই মেসেজ আইকনের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু facebook টিমের কাছে আপনার রিভিউটা চলে যাবে। তারা 72 ঘন্টা অথবা 48 ঘন্টার ভিতরে আপনার SMSটি তারা দেখবে, আপনার প্রোফাইলটি রিভিউ করবে। সব কিছু যদি ঠিক থাকে 72 ঘন্টা অথবা 48 ঘন্টার ভিতরে আপনার প্রোফাইলটি সঠিকভাবে আগের মতো টিক চিহ্ন দিয়ে দিবে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার প্রোফাইলটি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন এবং সঠিকভাবে ঠিক করে নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের facebook পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।